আচ্ছা, এখন আমরা দেখব mesh tool ব্যবহার, নাকি mesh tool দিয়ে কিভাবে একটা ডিম design করতে হয়। ডিম, আম, আপনি যে কোনো কিছু তৈরি করতে পারবেন এখান থেকে, ঠিক আছে। আমি কি করলাম, একটা ডিম নিয়ে আসলাম এবং কর্নার টু দিয়ে লক করলাম। এখন কি ডিম্বাকৃতি একটা এখানে একটা শেপ ক্রিয়েট করতে হবে। আমি এখানে ডিম্বাকৃতি একটা শেপ ক্রিয়েট করলাম, ঠিক আছে। শেপের কালার আপাতত আইড্রপার টুল দিয়ে দেই, এই আইড্রপার টুল দিয়ে এই কালারটা দেই, বুঝছি, দিলাম। এখন এখানে দেখেন, এখানে একটা কালার অ্যাপ্লাই হবে, এখানে একটা কালার অ্যাপ্লাই হবে, নাকি? আচ্ছা, আমরা সরাসরি কোথাও যাবো, ম্যাচ টুলে যাবো। এই যে শেপ বিল্ডার টুলের নিচে আছে কি mesh tool, ঠিক আছে। ম্যাচ টুলে যাই, যাওয়ার পর এখানে আমরা কি করবো, সেন্টারে একটা ক্লিক করবো। ফার্স্টের কাজ আছে আমার সেন্টারে ক্লিক, ক্লিক করছি। এখন এখানে দেখেন, যেখানে যেখানে আপনার কালার অ্যাপ্লাই করতে হবে সেখানে কি করতে হবে, আপনার লাইন তৈরি করতে হবে, লাইন বা পাথ তৈরি করতে হবে, ক্লিয়ার? আচ্ছা, আমি কি করবো, এইখানে একটা ক্লিক করি, ঠিক আছে। ফার্স্টে আপনাকে ডিমের পাশে কালারটা দিতে হবে। দেখেন এখানে একটা কি হালকা কালো কালার আছে, এই পাশ দিয়া ক্লিক করলাম, ঠিক আছে। এখন কি এইখানে আপনার কি কালার দিতে হবে এইখান দিয়ে, তাহলে আপনার এখানে কি একটা লাইন তৈরি করতে হবে। আমি এখানে একটা লাইন তৈরি করলাম, ঠিক আছে। এখন এইখানে কি আপনার একটা কালার দিতে হবে, এই যে তার জন্য এখানে একটা লাইন তৈরি করলাম, ঠিক আছে। এখন দেখেন আমি যেখানে কালার দেবো সেই অংশটুকু আমার কি সিলেক্ট করতে হবে। এখন সিলেক্ট করবো কোন টুলের মাধ্যমে, ডিরেক্ট সিলেকশন টুলের মাধ্যমে, মনে থাকে জানো। এই জায়গাটুকু আমার কি সিলেক্ট করতে হবে, এই জায়গা কই, এই যে, ঠিক আছে। আচ্ছা, ধরে আমি এটা এদিকে নিলাম। এখন এটা সিলেক্ট করতে হবে, আমি এটা সিলেক্ট করলাম ডিরেক্ট সিলেকশন টুলের মাধ্যমে। আচ্ছা, সিলেক্ট করলাম, এই সিলেক্ট করে আইড্রপার দিয়ে আমি কি করবো, কালার অ্যাপ্লাই করব, ঠিক আছে। কালার অ্যাপ্লাই হয়েছে। এখন কি করবো, এইখান দিয়ে আমার কি কালার অ্যাপ্লাই করতে হবে, এই পাশ দিয়ে। জাস্ট আপনি কি করবেন, সিলেক্ট করবেন, শিফট চেপে আমি এখানে সিলেক্ট করলাম, এখানে সিলেক্ট করলাম, আইড্রপার দিয়ে এখানে কালার। আচ্ছা, এখানে আমার সিলেক্ট ছিল, এর জন্য এই কালারটা অ্যাপ্লাই হয়েছে, ঠিক আছে। শিফট চেপে এখানে কালার পিক, এখানে কালার পিক, নাকি আইড্রপার দিয়ে, হ্যাঁ ডিমের নেয় আপনি একটা শেপ নেবেন। আচ্ছা, শিফট চেপে করতে গেলে আপনার ঝামেলা, আপনি কি করবেন, একটা ক্লিক করে নেবেন এখানে, ঠিক আছে। আমরা পরের লাইনটাও কি এখান থেকে চুজ করে নিব, আইড্রপার দিয়ে কালার পিক, আচ্ছা, এখানে কালারটা আপনার বেশি অ্যাপ্লাই হয়েছে, ঠিক আছে, এখানে বেশি অ্যাপ্লাই করা যাবে না। সিলেক্ট করি, আইড্রপার টুল নেই, নিয়ে এখান থেকে কালারটা পিক করে নিই। সিলেক্ট করব, আইড্রপার টুল নেব এবং কালার পিক করব, ঠিক আছে। জাস্ট সিলেক্ট, আইড্রপার দিয়ে আমি কি কালার পিক করে নেব, বুঝতে পারছেন?